দোকানের মতন মোহনথাল মিষ্টি বাড়িতে বানাতে মন চাইলে এইভাবে বানিয়ে দেখতে পারেন। মিষ্টিগুলো যেমন দানাদার হবে আর স্বাদও হবে ঠিক তেমনই দ্বিগুণ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল ও ঘি মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, মানে 50 ml সাদা তেল আর 50 ml ঘি একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, 100 ml দিয়েছি। আর আমি দিয়ে দিলাম এক প্যাকেট বেসন। এখানে 200 গ্রামের একটা বেসনের প্যাকেট নিয়েছিলাম, পুরো বেসনটা দিয়ে দিতে হবে। তারপরে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে একটু শুকনো শুকনো করে মিশিয়ে নিতে হবে। যখন শুকনো করে মেশানো হয়ে যাবে তারপরে এইভাবে নাড়াচাড়া করতে হবে। তখনই দেখতে পাবেন মিশ্রণটা এরকমই দলা পাকিয়ে যাচ্ছে। আরও বেশ কিছুক্ষণ রান্না করলে মিশ্রণটা আরও বেশি নরম হয়ে পাতলা হয়ে যাবে। আর এই সময় অল্প একটু ঘি দিয়ে দিলাম, এতে মিশ্রণটা আরও অনেক তাড়াতাড়ি নরম হয়ে পাতলা হয়ে যাবে। আর ফ্লেমটা এই সময় মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে আরও 5 মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ পাতলা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে অল্প একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে দুধও দিতে পারেন। এখানে আমি 2 চামচের মতন জল দিয়েছি। আর জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখতে পাবেন মিশ্রণটা এরকমই দানা দানা হয়ে যাচ্ছে। এতে মিষ্টিটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর ফ্রাইং প্যানের মধ্যে আবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতন চিনি। এখানে আমি প্রায় 100 গ্রাম চিনি দিয়েছি। আর যতটা চিনি দিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়ে দিলাম। জল ও চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল। এখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি 4 চামচের মতন গুঁড়ো দুধ। অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। আর যখন মিশ্রণটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে, গুঁড়ো দুধটা যখন খুব ভালো করে মিশে যাবে, তখন 1 চিমটের মতন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 2 ফোঁটার মতন ফুড কালার। এখানে আমি কেশর ফুড কালার দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে মিষ্টির কালারটা খুবই ভালো আসবে। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন ফুড কালারটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। বেসনের মিশ্রণটা দিয়ে দিতে হবে, মানে বেসনের যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। আর যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। আর 5 থেকে 7 মিনিটের মতন রান্না করে নিতে হবে। প্রায় 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে।
এবার ফ্লেমটা অফ করে দিয়েছি। আর মিশ্রণটাকে একটা ট্রের মধ্যে নিয়ে নিতে হবে। আর একটা বাটার পেপার দিয়ে রেখেছি যাতে মিশ্রণটা ট্রের নিচে আটকে না যায়। এখন খুব ভালো করে মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে এইভাবে একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি। এতে মিষ্টিগুলো কাটতে অনেক সুবিধা হবে। আর চৌকো শেপ দেওয়ার পরে মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। প্রায় 30 থেকে 35 মিনিট রেখে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। এখন ঠান্ডা করে তারপরে দেখাচ্ছি। প্রায় 30 মিনিট ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। ছুরি নিতে হবে আর ছুরির সাহায্যে প্রথমে লম্বা শেপে কেটে নিতে হবে আর লম্বা শেপগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। আর আপনারা দেখুন 200 গ্রাম বেসন দিয়ে বেশ অনেকগুলোই মিষ্টি রেডি করা যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানিয়ে একদিন হলেও দেখতে পারেন। এবার অল্প করে একটু পেস্তার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে মিষ্টিগুলো দেখতে বেশ ভালো লাগবে। আর এই দারুণ স্বাদের মোহনথাল মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে মিষ্টির রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।